দেব ঘাটালে বলেছে দিলীপ দা আমার সিনিয়র, দিলীপ দা আমার সিনিয়র।
দেখুন ভাই, এখানকার বিতর্ক চলবে।
এই কি হচ্ছে? মানে আমি বক্তব্য নিচ্ছি।
আমরা এখানকার যারা জনপ্রতিনিধি, এমপি, তিনি তিনবারে, তার কাছ থেকে মানুষ আশা করে। প্রথম আশা যে মানুষকে যেন বন্যা থেকে তোলা হয়। এখন প্ল্যান করে প্রতি বছর ঘাটালের মানুষকে বন্যায় ফেলা হয়, এটাই কি মাস্টার প্ল্যান? তো সাহেব উনি জবাবদেহি করবেন, যিনি এখানে বারবার যে উনি কথাও দিয়ে গেছেন, উনি এখানকার ছেলে, উনি জানেন কেন পরিবর্তন হচ্ছে না, তাই এসব প্রশ্ন উঠছে। চলুন বাকি বলুন।
দিলীপ দা, মেট্রো পরিষেবার দফা রফা দুর্ভোগ চলছে। কবি সুভাষের মেট্রো স্টেশন সম্পূর্ণ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত, নতুন করে স্টেশন তৈরি করা হচ্ছে।
যা যা ডিফেক্ট আছে হয়ে গেছে, কত বছর, চল্লিশ বছর বেশি হয়ে গেছে, ডিফেক্ট হতেই পারে। এখানকার মাটিও নরম মাটি, আপনি দেখছেন নতুন লাইন করতে গিয়ে শিয়ালদা হাওড়া কি দুর্ভোগ চলছে, দশ বছর ধরে আটকে আছে সব। আমার মনে হয় এক্সপার্টদের দিয়ে দেখিয়ে নতুন করে করা উচিত, আর তাহলে সমাধান হবে। এটা আমরা সাধারণ মানুষ সে ব্যাপারে কী বলবো।
নির্বাচন কমিশনের ডগ বাবু নামে যে রেসিডেন্সিয়াল, তা নিয়ে কি বলবেন বিহারি?
না না, ওখানে যারা ভুয়ো ভোটার তাদেরকে আলাদা করা হচ্ছে। এই অভিযান সারা দেশে হওয়া উচিত, আর পশ্চিমবাংলায় বিশেষ করে হওয়া উচিত নির্বাচনের আগে। বন্যা ঘাটালে তো নতুন করে প্রতি বছর যেমন দুর্গাপূজা কালী পূজা হয়, ঘাটালে বন্যা হয়, আর আমরাও বন্যা দেখতে আসি প্রতি বছর। আমি তো প্রতি বছরই আসতাম নৌকো করে গিয়ে লোককে ত্রাণ দেওয়া, ছবি তোলা, এটাই এখানকার কাজ। আর নেতারাও তাই করেন। নেতারা পড়েও গেছিলেন একবার, ভেসে যাচ্ছিলেন। সেইখান থেকে আমার মনে হয় মানুষের মুক্তি পাওয়ার অধিকার আছে। বহু বছর ধরে বিভিন্ন পার্টিকে তারা ভোট দিয়ে এসছেন, একাধিকবার ক্ষমতায় থাকার পরেও প্রতিশ্রুতি ছাড়া কিছু পান না। এবারে পরিবর্তন দরকার আছে। কেন ছমাস ধরে তার জলের নিচে থাকবেন? এই অধিকার তো আছে এখানকার মানুষের, তারা খুব পরিশ্রমী। আজ এখানে কিছু হচ্ছে না বলে এখানকার লক্ষ লক্ষ মানুষ, আপনি আরামবাগ পুরশুড়া থেকে আরম্ভ করে Ghatal, আমাদের সবং পর্যন্ত, ওদিকে ময়না পর্যন্ত বহু মানুষ এখান থেকে।